ময়নায় মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি এসটিই এর সম্মেলন। মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির ময়না জোনাল সম্মেলন অনুষ্ঠিত হল ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠে। এই সম্মেলনে উপস্থিত ছিলেন ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠের প্রধান শিক্ষক শেখ সাত্তাকুর রহমান, এসটিই এর সহসাধারণ সম্পাদক বাসুদেব দাস, জেলা সম্পাদক শম্ভু মান্না, ময়না জোনের সভাপতি নীতীন্দ্রনাথ বেরা, প্রাক্তন জেলা কোষাধ্যক্ষ অশোক ভৌমিক, প্রাক্তন তমলুক মহকুমা সম্পাদক কালীপদ ভৌমিক প্রমুখ। সম্মেলন শেষে মুদিবার বিবেকানন্দ বিদ্যাপীঠের শিক্ষক নীতীন্দ্রনাথ বেরাকে সভাপতি এবং আসনান হাই স্কুলের শিক্ষক শুভেন্দু জানাকে সম্পাদক করে সাত সাত জনের ময়না জোনাল কমিটি গঠিত হয়। আগামী সাতাশ থেকে আঠাশে ডিসেম্বর জলপাইগুড়ির ময়নাগুড়িতে এসটিই এর রাজ্য বার্ষিক সাধারণ সভায় যোগদানের আহ্বান জানানো হয়।
আজ ছয় ডিসেম্বর ময়না এসটিএ জোনের পক্ষ থেকে একটি সম্মেলনের আয়োজন করা হয়েছিল। এই সম্মেলনে উপস্থিত ছিলেন মাননীয় শম্ভুবাবু, জেলা সম্পাদক সহ অন্যান্য নেতৃবর্গ। এখানে আমরা মূলত যে দাবিগুলি রাখলাম সেগুলি হলো টেট বাতিল এবং ষোলো প্যানেলের যে সমস্ত যোগ্য শিক্ষক রয়েছেন তাদের চাকরিতে পুনর্বহাল করার দাবি। এছাড়াও আগামী রাজ্য সম্মেলনে যাতে সকলে উপস্থিত হন সেই আহ্বান আমরা জানালাম।
আপনার নাম?
নীতীন্দ্রনাথ বেরা, সভাপতি, ময়না জোন এসটিএ।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।